This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়া জগৎবল্লভপুর মুন্সিরহাট চাঁদনীর মোড় রিয়াজ মিট শপ, খাসির মাংসের বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশন বাড়ি, যে কোনো অনুষ্ঠানের জন্য আসুন রিয়াজ মিট শপে। আত্মীয়দের পাতে সুস্বাদু খাসির রেসিপি তুলে দিতে আজই আসুন মুন্সিরহাট চাঁদনি মোড়ে মিনি বাস স্ট্যান্ডের অপোজিটে রিয়াজ মিট শপে। রিয়াজ মিট শপে।
আমি মটন নিতে এসেছি। আমি হাওড়া জগৎবল্লভপুর কেন্দ্রের মুন্সিয়ার চাঁদনির মোড় থেকে রিয়াজ মিট শপ থেকে মাংস নিতে এসেছি।
কোথা বাড়ি আপনার?
আমার হাফেজপুর গ্রামে বাড়ি।
প্রায় আসেন নাকি?
হ্যাঁ, আমি প্রতি সপ্তাহেই আসি।
মাংসের কোয়ালিটি কেমন?
নিঃসন্দেহে ভালো, কোনো সমস্যা নেই।
আর দাম কত করে নিল?
আর এবং আমার গ্রামের সকলকেই বলে দিয়েছি রিয়াজ মিট শপ থেকে আনতে। ওনারাও আসেন, আমার গ্রামের মানুষ, আমিও আসি, অসুবিধা কোনো সমস্যা নেই। দাম পারফেক্ট, পারফেক্ট দাম, এখানে কোনো সমস্যা নেই। আপনারাও আসুন।
আপনার নাম?
অষ্টকলে।
সব মুন্সিরহাট চাঁদনি মোড়, দেবীপুর।
মাংস কিনতে এসছেন?
হ্যাঁ, মাংস নিতে এসেছি।
কত করে দাম নিল?
860 টাকা।
প্রায় আসেন নাকি?
না, আমার ব্যাপার হচ্ছে অ্যাকচুয়ালি ক্যাটারিংয়ের ব্যবসা, আমার বাড়িতে যেমন দরকার থাকে সেগুলোও আমি নিই, এবং ক্যাটারিংয়ের ব্যবসা আমার মোটামুটি সাপ্লাই দেয় ভালো। আসলে ব্যাপারটা হচ্ছে এই খাসির ব্যাপারটা বা মাটন যাকে আমরা বলি, এর মেন রহস্যটা লুকিয়ে আছে কিন্তু ছাগলের মধ্যে তো বটেই, এর মেন রহস্যটা হচ্ছে কিন্তু কাটিংয়ে। কোনটা কোন অংশটা মাটনের কোন অংশটা খাওয়ার যোগ্য, কোন অংশটা খাওয়া যাবে না, সেটা খেতে বাজে লাগবে, সেটাকে ঠিক বাদ দিয়ে কেটে কুটে সাইজ করে একদম রুচিসম্মত পিস তৈরি করে হাতে তুলে দেয়, একদম আপেলের মতো পিস খটখট করে, একদম সুন্দর। তবে 860 টাকা একটা অফার চালাচ্ছে। আমরা তো কম পয়সা পেতে বাঙালিরা সর্বদাই হাজির থাকি বা ছুটে ছুটে যাই। আপনারাও আসুন, ভালো লাগবে নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম সৈকত নায়েক।
ওই মুনসার চাঁদনি মোড়ে এসেছি রিয়াজ মিট শপে খাসির মাংস কিনতে। তো 860 টাকা দাম নিল। আমি এখান থেকে প্রায় নিয়ে যাই, তো খুব ভালো লাগে এখান থেকে নিতে। হ্যাঁ, এনাদের ব্যবহারটাও খুব ভালো। তো আপনারাও আসবেন।
মাংস ভালো।
হ্যাঁ, মাংসটা তো খুবই ভালো মাংস, সুস্বাদু, আপনারাও আসবেন।
আপনার নাম?
আমার নাম শেখ মইজুল ইসলাম।
পুজোর রিয়াজ মিট শপ থেকে আপনাদের শুভেচ্ছা রইল।
দোকানটা কোথায় দাদা?
মুন্সিরহাট চাঁদনির মোড়, মিনি বাস গুমটির উল্টো দিকে রিয়াজ মিট শপ। 8 টাকা কেজি, 860।
কত করে দাম চলছে?
রিয়াজ মিট শপ, মুন্সিরহাট চাঁদনির মোড়, মিনি বাসের গুমটির উল্টো দিকে, 860 টাকা করে এক মাস চলবে এখন, শ্রাবণ মাস অবধি। 40 কিলো 45 কিলো বিক্রি হয়ে যায়। না কোনো অনেকজন ভালো বলে, হ্যাঁ, অনেকজনের মনের পছন্দ হয় না, ওই জন্য আসে।
তা ভালো বলে কোনটা? তো বেশিরভাগ মানুষ
মানুষ ভালো বলে। আপনারা সবাই আমাদের রিয়াজ মিট শপে আসুন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রফিক।